আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনুষ্ঠিত হয়ে গেল এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রথম পত্র। তো আমরা আমাদের ধারাবাহিক যেই সলিউশন পর্ব, রাজশাহী পর্বের ভিডিওটা প্রথমে নিয়ে আসলাম। অন্যান্য বোর্ডের সমাধানগুলো খুব দ্রুতই আসবে। তো আমরা রাজশাহী বোর্ডের আমাদের হাতে এখন রয়েছে গহ সেটের একটা প্রশ্ন, তো আমরা এটা সমাধান করছি। তো তোমরা সবাই এমসিকিউটা নিয়ে বসে যাও, আর কার কতটি হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো প্রথম প্রশ্ন ছিল, কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে আনা হয়? এটা সবারই পারার কথা, উনিশশো বাহাত্তর সালে। আবুল ফজলের মতে মানব কল্যাণ কোনটি? সেটা হলো মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। গ। বিলাসী গল্পের সমাজচিত্রে প্রধান কোন দিকটি ফুটে উঠেছে? সেটা হলো নিষ্ঠুরতা। আচ্ছা, এখানে একটা উদ্দীপক আছে, আমরা সময় স্বল্পতার কারণে উদ্দীপকগুলো পড়বো না, যেহেতু আমাদের অন্যান্য বোর্ডের ভিডিওগুলো বানাতে হবে। তো আমরা জাস্ট উত্তরগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তোমরা মিলে নেবে। উদ্দীপকে মরিয়ম লাল সালু উপন্যাসের যে চরিত্রের প্রতিনিধিত্ব করে সেটা হলো রহিমা। রহিম মিয়া ও লাল সালু উপন্যাসের মজিদ উভয়ের টিকে থাকার প্রধান অবলম্বন কি? সেটা হলো এক এবং দুই, প্রতারণা এবং ধর্মের বেসাতি। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। কার কয়টা হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবে। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, আমাদের Kik Academy-কে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী পরীক্ষাগুলোর এমসিকিউ সবার আগে পেয়ে যাও। মাসি পিসির মধ্যে গভীরভাবে গড়ে ওঠার কারণ কোনটি? আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়ায়। হ্যাঁ, তখন তারা দুজনে কি একটা সখ্য তৈরি হয়ে গিয়েছিল। সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যায়? একুশ বছর। সবার পারার কথা, খুবই সহজ আসলে মনে হচ্ছে রাজশাহী বোর্ডটা। আচ্ছা, আট অনেক বড় একটা প্রশ্ন, তো এটার উত্তর হচ্ছে মুক্তিকামী মানুষের জন্য সফল নেতৃত্ব। অপরাজিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? তার মামা। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সেটা হলো বালুচর। উত্তর হচ্ছে গ। কিন্তু দেশটা কেমন মরার দেশ, লালসালু উপন্যাসের এই বাক্যে মরার দেশ বলতে কি বোঝানো হয়েছে? শস্যহীনতাকে বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে আরও একটা উদ্দীপক, আমরা উদ্দীপকটা পড়ছি না। উদ্দীপকের রায়হান রেইনকোট গল্পের যেই চরিত্রকে প্রতিনিধিত্ব করে সেটা হলো নুরুল হুদা। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠাতে। পরবর্তী পৃষ্ঠাতে যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি একটা লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও গ্রুপে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলে যাচ্ছি পরবর্তী পেজে। চলে আসলাম পরবর্তী পেজে। তো তেরোর উত্তর হচ্ছে এক এবং তিন। চোদ্দ, সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি ফুটিয়ে তুলেছেন? সেটা হলো জীবন দর্শন।
আচ্ছা, তারপরে তুমি অদম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এই উক্তিটি খুবই বিখ্যাত একটা উক্তি। তো তো এডমিশন টেস্টের জন্য তোমরা এটা মনে রাখবে। এটা বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায়ের। আঠারো বছর বয়স কিভাবে বেঁচে থাকে দুর্যোগে আর ঝড়ে। নবাব সিরাজউদ্দৌলাকে কয়েদখানায় হত্যা করেছিলেন মোহাম্মদী বেগ। ঘুমিয়ে গেছে শ্রাবণ শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের জড়া ফুলগুলি। আচ্ছা, এই উদ্দীপকের গানের বুলবুলি তাহারই পরে মনে কবিতায় কোন প্রসঙ্গের অবতারণা করেছে? সেটা হলো প্রয়াত স্বামী। আচ্ছা, বহুপদী প্রশ্ন পড়ছি না, উত্তর হচ্ছে এক ও দুই। ঋতুবরণে কবির নিরাসক্তি, ব্যক্তিগত সুখ ও বিষণ্ণতা। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? আচ্ছা, এটা হলো থার্ড ক্লাসে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। কবি শামসুর রাহমানের পৈতৃক নিবাস পাড়াতলি গ্রামে। হ্যাঁ, বিখ্যাত একটা কবিতাও রয়েছে এই গ্রাম নিয়ে। ইয়ে কেয়া বাত হে আপ জেলখানা মে, উক্তিটি কার? উক্তিটি হলো সুবেদারের। লাল সালু উপন্যাসে শিকারীর একাগ্রতা কার চোখে? তাহেরের। বিশাল বড় উদ্দীপক পড়ছি না আবারও। উদ্দীপকের শাহেদ সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রকে সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সেটা হলো মোহাম্মদী বেগ। অ্যান্ড ফাইনালি পঁচিশ হলো এক তিন, ছাব্বিশ হলো গহ। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় পূর্বাশা পত্রিকায়। আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছেন? পরালম্বনকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি গদ্য ছন্দে রচিত। অ্যান্ড সর্বশেষে সানাই, ঢোল, কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐকতান সমূহকে বলা হয় রসন চৌকি। আচ্ছা, যাই হোক, এই ছিল আজকের সমাধান পর্ব। তোমাদের রাজশাহী বোর্ডে যারা আছো অন্যান্য বিষয়গুলোর সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও। তো তোমাদের কয়টা করে এমসিকিউ হলো, কত নাম্বার আনস করেছো, কত পেলা, আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।